হ্যাঁ তো আপনি উল্টাপাল্টা কথা বলেন কেন? আপনার ভিতরে নাক গলাইতেছেন কেন? স্যালুট ভাই, স্যালুট। ভাইরাল হওয়ার নেশায় স্বামী সংসার ছেড়ে রাস্তায় নামছে কেক বিক্রি করতে। কিছুদিন হলো ফেসবুকে ঢুকতেই পারতেছি না এদের জন্য। এই ভাইকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আর আসুদা হলুদ সাংবাদিকরা আছে, তারা যদি ভিডিও না করে এভাবে প্রতিবাদ করতো তাহলে তারা রাস্তায় নেমে এরকম জঞ্জাট সৃষ্টি করতে পারতো না।
হ্যাঁ।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
আসসালামু আলাইকুম, it's me Emon, welcome to my another new video. So বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ঠিক আছে ঠিক আছে।
আর বলবো না, প্লিজ আপা আমাকে ক্ষমা করে দিন। ধাক্কা ধাক্কি করে কুল পাই না, আবার কেক খামু। কে রে আবার এই মিথ্যা অপবাদ দিয়েছিস?
আমি কিন্তু প্রতিদিন দশ থেকে বারোটা কেক নিয়ে আসি, ওখানে এসব ধরনের কথা বলবে আমাকে?
আপাই তো দেখছে পুরাই কেন্দ্রে দিয়েছে।
গাঞ্জাখোর কোথাকার আইসা আমার সাথে ঝগড়া করে এখানে।
একসাথে বসে খাইছিলেন নাকি আপা? আপা বেশি কান্দেন না, বেশি কানলে লাখ টাকার মেকআপ নষ্ট হয়ে যাবে কিন্তু।
আমি মেয়ে মানুষ, আমার হাত পা এখানে ওখানে থাকবেই, তাই না?
হ্যাঁ, আপনার হাত এখানে ওখানে তো থাকবেই, তাই বলে ওই জায়গায়?
আমার শরীরের সাথেই তো থাকবে, নাকি আমি হাত দুটাকে কেটে আলাদা করে রেখে দেবো?
হাত রাখার দরকার নাই ভাই, কেটে ফেলান।
তাহলে এই হাত পা একটু এখানে থাকলো কি এখানে থাকলো,
আপনার হাত আপনি ওখানে ভইরা রাখেন।
আহা, একজন আরেকজনের ফুটকে মারার জন্য বাঙালি সেরা রে।
এখন আমার কথা হইলো, ভিডিও শেষে বঙ্গবন্ধু কোথা থেকে আসলো?
লোক তো একটা জিনিস পাওয়া তো লাগবে ভাই, একটা বিশ্বস্ত লোক তো পাওয়া লাগবে।
আমাকে রেখে
আরে ভাই, বিশ্বস্ত লোক আপনার পিছনে দাঁড়িয়ে।
কালকে থেকে হ্যাঁ কালকে থেকে হ্যাঁ
ভাই, ওরে রেখে দেন। ভাই বিশ্বস্ত লোক পাচ্ছে না, অথচ বিশ্বস্ত লোক তার পিছনেই দাঁড়িয়ে আছে। কেক বিক্রেতারা বাস আটকে দিল, কি একটা অবস্থা দেখেন ভাই, রাস্তা আটকিয়ে কেক বিক্রি করতেছে। বাস মালিককে জরিমানা করা হোক, বাস কেন রাস্তায় নামবে? বাস কি রাস্তায় চলার জিনিস? রাস্তায় তো থাকবে কেকের দোকান, বাস এসে তাদেরকে ডিস্টার্ব করবে কেন?
তো গাইস এখন আমরা কিছু ফানি ভিডিও দেখব।
নেতার নেতামি সব জায়গায় চলে না, বেশি নেতাগিরি
নেতাজি কট খাইছে। নেতার নেতামি সব জায়গায় চলে না।
মার খাবি, বাল ফেলাতেও পারবি নি।
যা ওরে নিয়ে যা, পানিতে নামা, ওরে পানিতে নিয়ে যা, পানিতে নামিয়ে চুবিয়ে মার। ও ভাত চাইতেছে বাচ্চাটা। আচ্ছা পাতিলে ভাত নাই, অভাব যদি দাও খোদা, এরকম একটা ডুপ্লেক্স বাড়ি সহ অভাব দিও।
কপালে জুতার বাড়ি হারামি।
হ্যাঁ, আর পর দেখি ঘর মার শুদ্ধ কাফে
কেন রে ভাই, ভূমিকম্প হইতেছে নাকি তাই ঘর মর শুদ্ধ কাঁপে?
কাফা কাফি শুরু হয়েছে।
লাফালাফি শুরু হয়েছে মানে? ও কট খাইছে। আচ্ছা বুঝতে পারছি, এবার বুঝতে পারছেন তো লাফালাফি আর ভূমিকম্প।
একটু একটু সবাই একটু ফাঁকা হও, আমি শাড়িটা দেখাই।
হ্যাঁ শাড়িটা দেখান, শাড়িটা দেখি।
আর শাড়িটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট পাট দিয়ে তৈরি।
আচ্ছা,
আর আজকে এই যে এই যে পাটের তৈরি যে ব্যাগ, আর সেই যে সবগুলো ড্রেস যে ডিজাইন করছে আমাদের ডিজাইনার ভাইয়া,
কিন্তু ডিজাইনার ভাইয়া এভাবে তাকিয়ে কেন?
একটু দেখো আরবি ভাইয়া। এবং আমাদের
শাড়ি দেখাইতেছে নাকি বডি সব করতেছে কিছুই বুঝলাম না। আমার তো মনে হচ্ছে তার শাড়ির থেকে তার বডিকে বেশি প্রদর্শন করতেছে।
এটা বাংলাদেশ,
দেশ কতটা উন্নত হয়েছে দেখুন।
এটা পাকিস্তান না রে বাবা, এটা ইন্ডিয়া না।
বাচ্চাদের খেলনা গাড়ি দিয়ে মসজিদের টাকা তুলতেছে। এখন প্রশ্ন হলো, ওই এলাকায় কি কোনো বাচ্চা ছেলেপিলে মসজিদে নামাজ পড়তে যায় না? এই গাড়িটা দেখলে খবর আছে। আপা কিন্তু সফল।
চাইলে একটা কন্টেন্ট শোনাইতে পারেন, আমি এখানে আছি যেহেতু।
হ্যাঁ আপনি চাইলে একটা কন্টেন্ট শোনাইতে পারেন, দেখি শোনান।
টাকা হলে পূর্ণ হবে সবই,
আচ্ছা টাকা হলে পূর্ণ হবে সবই, কিন্তু এমন করে কেন?
টাকা হলে পূরণ হবে মনের যত আশা, অপূর্ণতায় থেকে যাবে তোমার ভালোবাসা।
আহারে কি শায়রি রে, কিন্তু এতগুলো দাঁত বের করার মানেটা কি ভাই? আপাই কিন্তু সফল, কারণ তার পাশে রয়েছে আমাদের অনুপ্রেরণার বড় ভাই হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই। তার থেকে অনুপ্রাণিত হয়ে আমাদের এই খালাম্মাই কন্টেন্ট বানাইতে শুরু করছে। তো গাইস এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।